আচ্ছা, রাজশাহী থেকে মাহফিলে মানজিলা মিম। উম, মিম, আহ, কি সমস্যা বলো, কাজের কি অগ্রগতি?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তোমার কাজের কি অগ্রগতি বলো, কি আহ, ক- দেখতে পাচ্ছি একশো আশি ডলারের কাজ চলতেছে।
হ্যাঁ, এই তো।
আচ্ছা, ডেলিভারি কয়টা দিছো? দুইটা?
ডেলিভারি দুই দুইটা তিনটা তিনটা দিয়েছি, আল্লাহর রহমতে ভালো চলছে কাজ। হুম, এই তো।
তিনটা ডেলিভারি কত ডলারের কাজ?
এই তো একটা পাঁচ, একটা পঞ্চাশ আর একটা পাঁচ।
আচ্ছা, ষাট ডলারের ডেলিভারি দিয়েছো। আর অ্যাক্টিভ কয়টা আছে?
এই তো অ্যাক্টিভ এখন চারটা।
চারটা। তো যাই হোক, পাঁচ ডলার, পাঁচ ডলার, একশো ডলার, পঞ্চাশ ডলার, দশ ডলার, বিশ ডলার, অনেক ভালো কাজ। তো উম, কাজ উম, করতে কি কোনো অসুবিধা আছে? বোঝার কোনো অসুবিধা আছে?
না ভাইয়া, কোনো সমস্যা নেই, করতে পারছি।
আচ্ছা, তো আমাদের প্রতিষ্ঠানে যারা মানে অনেক তো নতুন নতুন মানুষ আসতেছে, তাদের জন্য কিছু বলো যে আমরা যেভাবে কাজ শেখাই, আহ, কাজের ধরন আহ, বা সাপোর্ট সব মিলিয়ে আহ, কেমন সার্ভিস পাও আমাদের প্রতিষ্ঠান থেকে?
অনেক ভালো সার্ভিস পাই, মানে আম, কোনো প্রবলেম হলে সঙ্গে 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 আপনি হেল্প করেন, অনেক ভালো সাপোর্ট পাই। উম, ভালো।
আচ্ছা, এখন আহ, কাজ চলতেছে ইমেল লিস্টিং আর লিড জেনারেশন, তাই তো?
হ্যাঁ, দুটার কাজ করছি আপাতত।
আচ্ছা, ঠিক আছে। আম, আহ, তোমার আর্নিংয়ে যাও দেখি, একটু আর্নিংয়ে যাও দেখি।
হুম, হুম, এই তো।
আচ্ছা, ছয়শো ছিয়াত্তর ডলার নেট ইনকাম হয়েছে। আর এইদিকে এখনও আছে একশো চুয়াল্লিশ ডলার। আর মোটামুটি সাতশো আটশো বিশ, আটশো তিরিশ ডলার মতো, প্রায় সত্তর হাজার টাকা, তাই তো? ভর্তির কতদিন হ- হইলো তোমার ভর্তি হওয়া আমাদের প্রতিষ্ঠানে?
হুম, প্রায় তিন মাস।
তিন মাসে সত্তর হাজার টাকা ইনকাম, মানে মান্থলি কত পড়ছে তাহলে? পঁচিশ, তেইশ হাজার টাকা, তাই তো?
উম, হ্যাঁ।
তো টিউশনি করা ভালো নাকি ফ্রিল্যান্সিং করা ভালো?
অবভিয়াসলি ফ্রিল্যান্সিং।
টিউশনি করে মাসে আহ, তুমি তো টিউশনি করাতা, মাসে কত টাকা ইনকাম করতা?
উম, পাঁচ থেকে ছয় হাজার।
আচ্ছা, পাঁচ থেকে ছয় হাজার। তারপরও এ মাসে একটা আছে তো সামনের মাসে নেই, তাই তো? হ্যাঁ। তো নতুন যারা মেম যারা ফ্রিল্যান্সিং করতে চায়, ডিজিটাল মার্কেটিং শেখা কি খুব কঠিন মনে হচ্ছে? মাত্র তিন মাসের মধ্যে উম, যতগুলো কাজ শেখানো হচ্ছে বা হয়েছে, আহ, এটা কি খুব একটা বি- কঠিন কাজ?
না, খুব কঠিন না, সহজই কাজগুলা। উম, মানে
কাজ করার পিছনে তোমার ধৈর্য ক- কতটুকু ছিল, মানে এখানে সাকসেস হওয়ার পিছনে তুমি যে ইনকাম করতেছো, কাজ পাচ্ছ, সাকসেস হওয়ার পিছনে কি কি মানে আহ, মূল বিষয় সেটা তোমার মনে হয়?
হুম। মূল বিষয় হচ্ছে কাজটা আগে ভালো করে শেখা, কারণ কাজটা না জানলে তো কাজটা পাবো না। তাই আমার মনে হয় যে আগে কাজটা ভালো করে শিখা, দেন হচ্ছে সাপোর্টেরও তো প্রয়োজন আছে।
আচ্ছা।
আ এগুলা সব মিলিয়ে।
আচ্ছা, যাই হোক, তো আমরা যারা নতুন ভিডিও দেখে দেখে শিখতেছি, টিউটোরিয়াল দেখে শিখতেছি, অবশ্যই ভিডিওগুলো আমরা ধারাবাহিক দেওয়ার চেষ্টা করি। আর সাপোর্টের অবশ্যই প্রয়োজন আছে, কারণ একটা কাজ কিভাবে করবেন বা বায়ারকে স্যাটিসফাইড করবেন কিভাবে, সে বিষয়গুলো অনেকটা গুরুত্ব বহন করে সাপোর্টের ক্ষেত্রে। তো আমরা সবসময় চেষ্টা করি সাপোর্ট দিতে এবং ভালো সাপোর্টের মাধ্যমে আপনাদের ক্যারিয়ারকে সামনের দিকে এগোতে।
হুম।
শুধু মিম নয়, আমাদের প্রত্যেক স্টুডেন্টকেই আমরা একইভাবে কেয়ার করি। তো আশা করি আপনারা আমাদের ভিডিওগুলো থেকে দেখে অনুপ্রাণিত হবেন এবং আমাদের প্রতিষ্ঠানের সঙ্গে সংযুক্ত হবেন। তো ঠিক আছে মিম, যে কোনো সমস্যা হলে আমাকে জানাবে, আমি হচ্ছে আছি, প্রবলেম হলে আমি দেখে দেবো, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া।
Okay, thank you.
আচ্ছা, আসসালামু আলাইকুম।